বাবার আছে বইর পাহাড় মায়ের শুধু গান দিদির আছে নাচের নাটক আবৃত্তিতেও টান সকাল দুপুর সবার তুমি রবি ঠাকুর আমার কথা এই বা শোনে বলছি কথা নিজের মনে জানি তুমি মস্ত বড় ওই যে ছবি দুলছে মালা মেঝের উপর প্রদীপ জ্বালা জন্মদিনে তোমায় বলি ওই যে আমার বইয়ের থলি ওরই মধ্যে সহজ পাঠ পড়েছি তার চারটি ছড়া স্কুলেতে দেয় যেমন পড়া ছড়ার মধ্যে সেই যে লেখা হারিয়ে পাওয়া আলো টিরে নাচাই ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা কেউ দেবে না বুঝিয়ে আমায় ব্যস্ত সবাই তোমায় জানায় কাচের বাধা সরিয়ে ফেলো আমার দিকে চোখটি মেলো রবীন্দ্র ঠাকুর স্বপ্নে তুমি এসো তাই আলোর নাচন বুঝিয়ে দিও তোমার মতন রবীন্দ্র ঠাকুর আমায় তুমি একটু ভালোবেসো